চতুর্থ রাউন্ড শেষে নৈহাটি বিধানসভা উপনির্বাচনে 19,244 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি বিধানসভা উপনির্বাচনের গণনা চলছে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে, যেখানে চতুর্থ রাউন্ডের গণনার শেষে 19,244 ভোটে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি প্রার্থী রূপক মিত্র। এদিন গণনা কেন্দ্রে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে জানান, নৈহাটির মানুষ বিজেপি প্রার্থীর করা মন্তব্যের উত্তর দিয়ে দিয়েছে।
প্রচুর ভোটে আপনি এগিয়ে, বিজেপি ভোটেই।
ফোর্থ রাউন্ডের শেষে 19,244 ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে এবং যে কথা বলেছিলাম, যারা গরুকে মা বলে ডেকেছিল তাদেরকে ঘোল খাইয়ে দিয়েছে নৈহাটির মানুষ। কারণ মানুষকে অপমান করেছিল, বলেছিল নৈহাটির মানুষের শিরদাঁড়া ব্যাকা। শিরদাঁড়া ব্যাকা না সোজা, আজকে নৈহাটির মানুষ বিজেপিকে বুঝিয়ে দিয়েছে।
এভাবে এগোচ্ছে, আপনার উন্নয়ন তো আরো এগোবে এতে।
অবশ্যই, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উন্নয়ন করছে, সাথে আমার নেতা পার্থ ভৌমিক যেভাবে মানুষের পাশে দাঁড়ায় 365 দিন, নৈহাটির উন্নয়ন আরও হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।